নমস্কার। বিয়ে সবর্ণে হবে নাকি অসবর্ণে হবে? বেশিরভাগ পাত্রপাত্রী যাদের বিয়ে হবে তারা কিন্তু এ নিয়ে ভাবেন। তবে তাদের চেয়েও যারা বেশি ভাবেন সেটা হচ্ছে তাদের পিতামাতাগণ। প্রায় সমস্ত পিতামাতারাই তাদের সন্তানদের বিয়ে তাদের নিজেদের সবর্ণে হবে নাকি অসবর্ণে হবে এ নিয়ে কিন্তু তাদের মনে একটা ভাবনা থেকেই থাকে। আজ এই প্রসঙ্গে কথা বলবো। তো এই বিষয়ে মূল প্রসঙ্গে ঢোকার আগে আমাদের কিন্তু এটা জানতে হবে যে আমাদের যে 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহের কিন্তু নিজস্ব বর্ণ রয়েছে। সে বর্ণগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন বৃহস্পতি এবং শুক্র, এই দুটি গ্রহ হচ্ছে ব্রাহ্মণ বর্ণের গ্রহ। আর ওদিকে মঙ্গল এবং রবি, এই দুটি গ্রহ হচ্ছেন ক্ষত্রিয় বর্ণের। বুধ এবং চন্দ্র, এই দুটি গ্রহ হচ্ছেন বৈশ্যবর্ণের গ্রহ। এবং শনি, রাহু এবং কেতু, এই তিনটি গ্রহ হচ্ছেন শূদ্রবর্ণের গ্রহ। এবং এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে বিয়ের যে মূল বিষয় সেটা আমরা অনেকে হয়তো জানি যে সেটা সপ্তম স্থান থেকে নির্ণীত করা হয়। সপ্তম স্থান হচ্ছে বিয়ের ক্ষেত্রে মূল ভাব। সপ্তম স্থান, সপ্তম স্থানের যিনি অধিপতি গ্রহ কিংবা সপ্তমে কোন কোন গ্রহ অবস্থিত রয়েছেন সেটাই হচ্ছে কিন্তু এই সবর্ণে এবং অসবর্ণের মূল ভাবটা বোঝার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এবার নিজেদের জন্মছক খুলে বসুন এবং লক্ষ্য রাখুন সপ্তম স্থানটির প্রতি, কারণ সপ্তম স্থান থেকেই বিয়ের নির্দেশ পাওয়া যায়, আমি আগেও বলেছি। আর সপ্তম স্থান হচ্ছে সেই স্থান যেটা আপনার লগ্নের একেবারে বিপরীত দিকে রয়েছে। তো দেখুন সেই সপ্তম স্থানে কোনো গ্রহ রয়েছে কিনা। যদি থাকে, সেই গ্রহ যদি বৃহস্পতি বা শুক্র হয়, তবে আমরা জানি যে বৃহস্পতি এবং শুক্র এই দুটি গ্রহ ব্রাহ্মণ বর্ণের নির্দেশক। অর্থাৎ আপনার যে বর্ণ, জন্মবর্ণ যেটা, সেই বর্ণ থেকে উঁচু বর্ণের কোনো ব্যক্তির সাথে আপনার বিয়ে হবে, তিনি ব্রাহ্মণও হতে পারেন। এবার যদি রবি কিংবা মঙ্গল থাকে, তবে আপনার বিয়ে হচ্ছে সেই ব্যক্তির সাথে যিনি ক্ষত্রিয় বর্ণের হবেন। তো যদি আপনার বর্ণের থেকে কোনো উঁচু বর্ণের গ্রহ সেখানে উপস্থিত থাকেন, তবে সেই বিয়েটা সেই বর্ণে না হয়েও আপনার থেকে কোনো উঁচু বর্ণে হতে পারে।
অর্থাৎ আবারও বলছি, ধরুন রবি কিংবা মঙ্গল রয়েছেন, ক্ষত্রিয় বর্ণের গ্রহ এই দুটি, কিন্তু যাদের বৈশ্যবর্ণ তাদের ক্ষেত্রে যদি এরকম থাকে তবে সেখানে কিন্তু কোনো ক্ষত্রিয় বর্ণের ব্যক্তির সাথে বিয়ে হতে পারে, কিংবা এমনও হতে পারে তিনি বৈশ্যবর্ণের ক্ষেত্রে কোনো তার বর্ণের তুলনায় কোনো উঁচু বর্ণের ব্যক্তির সাথে তার বিয়ে হতে চলেছে। তো এ তো গেল সপ্তমে অবস্থিত গ্রহ সম্বন্ধে কথা। এবার অনেকের ক্ষেত্রেই দেখবেন সপ্তম স্থানটা খালি, অর্থাৎ সপ্তমে কোনো গ্রহ নেই। তো তারা কি করবে? সপ্তম স্থানে যদি কোনো গ্রহ না থাকে তবে লক্ষ্য রাখতে হবে সপ্তম পতি যিনি, তিনি যে রাশিতে রয়েছেন সেখানে যে গ্রহ তাকে দৃষ্টি দিচ্ছে কিংবা তিনি যে গ্রহের সাথে অবস্থিত রয়েছেন, এবার তাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই গ্রহের বর্ণ যদি উচ্চ বর্ণের হয় আপনার বর্ণ থেকে, তবে কিন্তু আপনার বিবাহ কোনো উঁচু বর্ণে হতে চলেছে। আবার এমনও হতে পারে সেই ব্যক্তির বর্ণ আপনার বর্ণের মধ্যে রয়েছে, অর্থাৎ সবর্ণী বিয়ে হয়েছে, তবে তার যে পারিবারিক স্ট্যাটাস সেটা আপনার চেয়ে বেশি। যদি আপনার বর্ণের চেয়ে উচ্চ বর্ণের গ্রহরা সেই সপ্তমপতির সাথে যুক্ত থাকে বা তাকে দৃষ্টি দেন, তা এবার ধরুন আপনার যিনি সপ্তমপতি তিনি এমন রাশিতে রয়েছেন যেখানে তার সাথে অন্য কোনো গ্রহ নেই, কিংবা সেই সপ্তমপতিকে কেউ দৃষ্টিও দিচ্ছেন না, তবে এক্ষেত্রে কিন্তু এবার আমাদের দেখতে হবে সেই সপ্তমপতি যিনি গ্রহ তিনি কোন রাশিতে রয়েছেন। আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যে 12টি রাশি রয়েছে, সেই 12টি রাশির প্রতিটি রাশির আলাদা আলাদা বর্ণ রয়েছে। সেই যে আমাদের 4টি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, সেগুলি কিন্তু এই 12টি রাশিতে ছড়িয়ে রয়েছে। তো এক্ষেত্রে মেষ, সিংহ এবং ধনুরাশি, এই তিনটি যে রাশি, এই রাশিগুলি হচ্ছে ক্ষত্রিয় বর্ণের নির্দেশকারী রাশি। আর বৃষ, কন্যা এবং মকর, এই যে তিনটি রাশি, এই যে একটা ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলের যে তিনটি রাশি সেগুলি কিন্তু শূদ্র বর্ণের নির্দেশক। মিথুন, তুলা এবং কুম্ভ, এই তিনটি রাশি বৈশ্যবর্ণের নির্দেশক এবং কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিনটি রাশি হচ্ছে ব্রাহ্মণ বর্ণের নির্দেশক। তার মানে আপনার সপ্তম পতির সাথে যদি কোনো গ্রহের জ্যোতি কিংবা দৃষ্টি না থাকে, অর্থাৎ সপ্তমপতি একা থাকেন, তবে তিনি কোন রাশিতে রয়েছেন সেটা দেখতে হবে এবং সেই রাশির বর্ণ অনুযায়ী আপনি যাকে বিয়ে করবেন তার বর্ণ হবে। যদি আপনার চেয়ে উঁচু বর্ণের হয়, তবে হয়তো তিনি কোনো উঁচু বর্ণের ব্যক্তি হতে পারেন, কিংবা তার যে সামাজিক স্ট্যাটাস সেটা আপনার চেয়ে উঁচু হবে। আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার একটু অন্য কথা বলি। আমাদের জ্যোতিষশাস্ত্রে আরও কিছু সূত্র রয়েছে যার দ্বারা আমরা কিন্তু আমাদের বিয়ে সবর্ণে না অসবর্ণে হবে তা কিন্তু বুঝতে পারি। যেমন আপনার যিনি সপ্তমপতি গ্রহ, সেই গ্রহ যদি দ্বাদশ স্থানে থাকেন কিংবা দ্বাদশপতি যুক্ত থাকেন, তা সেই গ্রহ যে বর্ণেরই হোক না কেন, সেই সপ্তমপতি যদি দ্বাদশ স্থানে বা দ্বাদশপতির সাথে থাকেন, তবে কিন্তু আপনার বিয়ে অসবর্ণে হবার ইঙ্গিত দেয়। শুধু তাই নয়, এই জ্যোতি কিংবা অবস্থান এটা কিন্তু কোনো দূরবর্তী স্থানে বিয়ের ক্ষেত্রেও ইঙ্গিত বহন করে। আপনাদের নিজেদের জন্ম ছকগুলি দেখুন, ভালো করে দেখুন এবং দেখবেন এই যে কথাগুলি বললাম সেগুলি যেন একে একে মিলে যাচ্ছে। আরও একটা কথা বলি, সপ্তম স্থানে যদি শনি, রাহু কিংবা কেতু থাকে, তাতে আমরা বলেছি যে তাতে অসবর্ণে বিয়ে হওয়ার ইঙ্গিত দেয়। শুধু তাই নয়, আপনার চেয়ে যখন বিয়ে হবে আপনার যার সাথে, সেই সময়টায় সেই ব্যক্তির যে সামাজিক স্ট্যাটাস তা হয়তোবা আপনার চেয়ে নিচে থাকতে পারে, কিংবা তার বর্ণ আপনার জন্মবর্ণের চেয়ে নিচের বর্ণের হতে পারে, কিংবা আরও একটা কথা কি, তিনি সেই ব্যক্তি হতে পারেন যিনি আপনার জন্মভূমির চেয়ে অনেক দূরে থাকেন। অর্থাৎ আপনার বিয়েটা কিন্তু এই শনি, রাহু কিংবা কেতুর কারণে কোনো দূরবর্তী স্থানে হতে পারে। এছাড়াও সপ্তমপতি গ্রহ যদি শনি, রাহু কিংবা কেতু যুক্ত থাকে কিংবা শনি বা রাহু দ্বারা দৃষ্ট থাকে, তবেও কিন্তু আপনার যে বিয়ে, সেই বিয়ে কোনো দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এই বিয়ে কিন্তু অসবর্ণে বিয়ের ইঙ্গিতও বহন করে। এছাড়া আরও কয়েকটা পয়েন্ট নোট করে ফেলুন, তাতে কিন্তু আপনার বিয়ে সবর্ণে না অসবর্ণে হবে সম্পূর্ণ বিষয়টাই আরও স্পষ্ট হয়ে যাবে। আমরা অনেকেই জানি যে আমাদের বিয়ের ক্ষেত্রে, দাম্পত্য সুখের ক্ষেত্রে শুক্র গ্রহের ভূমিকা অত্যন্ত বেশি। তা শুক্র গ্রহ যদি শনি যুক্ত হয় কিংবা শনি দৃষ্ট হয়, তবেও কিন্তু আমাদের যে বিয়ে, সেই বিয়ে কিন্তু নিজেদের বর্ণে না হয়ে অন্য কোনো বর্ণে, অর্থাৎ অসবর্ণে বিয়ে হতে পারে। এছাড়া সপ্তম স্থানে যদি কারো রাহু এবং মঙ্গল থাকে, রাহু শূদ্র বর্ণের কারক, মঙ্গল ক্ষত্রিয় বর্ণের কারক, কিন্তু বিয়ে কিন্তু এক্ষেত্রে যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই সেই বিয়ে কিন্তু অসবর্ণে বিয়ে হওয়ার নির্দেশ বহন করে। এছাড়া আপনার সপ্তমে বা নবমে যদি বৃহস্পতি গ্রহ থাকে এবং সেই বৃহস্পতিতে যদি শনি কিংবা রাহু দৃষ্টি দেয়, তবেও কিন্তু আপনার বিয়ে অসবর্ণে হতে পারে। তবে এটাও ঠিক, এই যে অসবর্ণে বিয়ের কথায় বৃহস্পতির কথা বললাম, বৃহস্পতি যদি সপ্তমে থাকেন এবং সেখানে যদি শনি কিংবা রাহু দৃষ্টি দেয়, তবে আমরা জানি অসবর্ণে বিয়ে হতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আবার অত্যন্ত শুভ এবং সে কারণে বৃহস্পতি যদি কারোর লগ্নে থাকে তবে তার সরাসরি দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে। শুধু তাই নয়, বৃহস্পতি অন্য কোনো জায়গা থেকেও যদি সপ্তম স্থানে কিংবা সপ্তম পতির ওপর দৃষ্টি দেন, তবে কিন্তু এই বিয়েতে অনেক সমস্যা থাকলেও কিংবা অসবর্ণে হওয়ার যোগ থাকলেও এই বিয়ে কিন্তু সবর্ণে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। এবং এক্ষেত্রে এই বৃহস্পতির দৃষ্টির কারণে আপনি যাকে বিয়ে করতে চলেছেন তার বিয়ের সময় অন্তত তার যে পারিবারিক স্ট্যাটাস সেটা কিন্তু আপনার চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আজ আমাদের এই কথা বিয়ে সবর্ণে হবে নাকি অসবর্ণে হবে এই কথা আজ এখানেই রাখছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।